আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমরা আশরাফুল মাখলুকাত, আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। তো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন অনুগ্রহ করে, অত্যন্ত ভালোবেসে। এই সুন্দর পৃথিবীতে আমাদেরকে শুধু পাপ মোচনের জন্য প্রেরণ করা হয়েছে, কারণ আমাদের আদি পিতা এবং আদি মাতা তারা ভুলবশত বা শয়তানের প্ররোচনায় তারা বেহেশতে একটা ভুল করে ফেলেছিল। সেই ভুলের খেসারত স্বরূপ আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। তবে এটাও একটা আল্লাহর বিশেষ পরিকল্পনা, তো আমি সেদিকে যাচ্ছি না। আমি বলতে চাচ্ছি আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে অল্প সময়ের জন্য ক্ষণস্থায়ী জীবন দিয়ে পাঠিয়েছে। তো এই জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা এবং বেঁচে থাকার জন্য খেয়ে দেয়ে বাঁচার জন্য কিছু কাজ করা, বাকি সময় আল্লাহর ইবাদতে মশগুল থাকা এবং মানুষের সাথে মানুষের আচার আচরণ ভালো করা। কিন্তু আমরা দুনিয়াবি মোহে, ধন সম্পদের মোহে, ক্ষমতার লোভে আমরা এতটাই মশগুল যে আমাদের যে এক সময় মরতে হবে, আমাদের যে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, সেটা ভুলেই গেছি। তার নিদর্শন দেখেন, ইতিপূর্বে কিছু ক্ষমতাধর লোক এই স্থাপনাটা তৈরি করেছিল অবৈধ টাকা এবং তাদের ক্ষমতার দাপটে তাদের চিরজীবী করে রাখার জন্য, স্মরণীয় বরণীয় করে রাখার জন্য, মানুষজন তাদেরকে চিরদিন মনে রাখে, কোনো দিন যেন তাদেরকে এই পৃথিবীর মুখ থেকে তাদের নাম যেন মুছে ফেলতে না পারে, এর জন্য তারা সেই পরিকল্পনা নিয়েই তারা এই কাজগুলো করেছিল। কিন্তু আজ অল্প কিছুদিন সময়ের ব্যবধানে আজ তারা ধ্বংস হয়ে যাচ্ছে। এই যে তাদের এখন আর কেউ মনে রাখে না, তাদের অস্তিত্ব নেই, তারা কোথায় আছে কিভাবে আছে কেউ বলতে পারে না। হয়তো টাকা এবং টাকা অর্থ সম্পদ এর কারণে তারা এখন ভালো আছে, কিন্তু যেখানে তাদের জন্মভূমি, যেখানে তাদের আপনজন, তাদেরকে ফেলে তারা দূর দেশে হয়তো লুকিয়ে আছে, পালিয়ে বেড়াচ্ছে। কিন্তু অর্থ আর ক্ষমতা প্রাচুর্য যখন তাদের হাতে ছিল, তখন কিন্তু তারা মানুষকে মানুষ মনে করে নাই। হ্যাঁ, অন্যায়, জুলুম, অত্যাচার, নির্যাতন তারা প্রতিনিয়তই চালিয়েছে এবং তার ফল আমরা কিন্তু চোখে দেখেছি, তাদের পতন হয়েছে। তাই সবার প্রতি আমাদের সকলের নিবেদন থাকবে, আমরা যেন ক্ষমতার অপব্যবহার না করি, এই পৃথিবীটাকে যেন আমরা স্থায়ী না ভাবি। একদিন আমাদেরকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, ওই মহান সৃষ্টিকর্তার ডাকে আমাদেরকে সাড়া দিতে হবে এবং আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এই ক্ষমতা, এই অর্থ সম্পদ সেদিন কোনো কাজে আসবে না। এজন্য আমরা অবশ্যই সংশোধন হব এবং দুনিয়ার লোভে পড়ে, ক্ষমতার লোভে পড়ে মানুষের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন থেকে বিরত থাকব। তো সকলের প্রতি শুভকামনা করে আজকের মতো এখানে এসে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।